আমাদের আমিরি জামাত যদি আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথাই উঠবে আমাদের কথাই বসবে আমাদের কথায় গ্রেফতার করবে আমাদের কথায় মামলা হারাবে সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জানাবেন ওবা নুরলাইন ভাই আর নুরলাইন ভাই আই জিয়ান সাজান ভাইর ফোন আইতো সাইলাম সাজান ভাই তিয়া ন ফোন মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই আপনাকে চার চার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়ি পাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক ফটিক দাড়ি দাঁড়িয়ে কথা বলতে হবে পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রথপল দেবে টেনু সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নবীনী তার থেকে খুঁজে বের করতে হবে